তো এখনো পর্যন্ত কিছু কিছু ভাই ভর্তি হওয়ার সময় জিজ্ঞাসা করেন যে এটা তো আমার জন্য ফ্রড হয়ে যাবে না, বা আমি যে টাকাটা দেব আহ এটাকে আমি সঠিক জায়গায় দিচ্ছি?
হুম। না না, একদম হান্ড্রেড পার্সেন্ট এটা সঠিক। আমারও প্রথমে একটু বললাম না, আপনাকে তো বলেই দিলাম, আমারও প্রথমে ডাউট ছিল অনলাইন যেহেতু ডাউট হবেই।
জি
ধরুন যেহেতু আমি আপনাদের অফিসে যাইনি না জানিনি কিছু, এখন অনলাইন মানে বেশিরভাগই তো ফ্রডের কাজ চলছে, তো আমারও প্রথমে ডাউট ছিল, তারপরে ভরসা করে আলাদা দিয়ে দিই।
জি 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 জি।
হান্ড্রেড পার্সেন্ট সেই সঠিক জায়গাতেই টাকাটা দেওয়া হয়েছে, যাতে আমার মানে সেই আমার আশাটাও পূরণ হয়েছে আ- আপনাদের থ্রুতে।
বাস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
জি, শাহিদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, শাহিদ ভাই আপনি বর্তমানে কোথায় আছেন?
আমি বর্তমানে কুয়েতে আছি।
কুয়েতে আছেন।
আমার আহ, আমার বাড়ি হচ্ছে বর্ধমান। আমি কুয়েতে পাওয়ার প্ল্যান্টে জব করি।
তো ওখানে তাহলে আপনার ডিউটি কটা থেকে কটা পর্যন্ত করতে হয়?
আমার সকাল আহ সাতটা থেকে রাত দশটা, ডবল শিফট ডিউটি আছে আমার এখানে, এখানকার রাত দশটা।
আচ্ছা, আপনার তাহলে ক্লাস টাইম কখন নিয়েছেন আপনি?
আপনি আমরা ইন্ডিয়ান টাইমে দশটায় ক্লাসটা নিয়েছি। মানে ওর মাঝখানে আমি এখানে সাড়ে সাতটা, এখানে সাড়ে সাতটার মধ্যে আমি ফ্রি হয়ে যাই।
আচ্ছা, ইন্ডিয়ার।
তো সাড়ে সাতটার সময় এখানে সাড়ে সাতটা মানে ওখানে দশটা, ওই টাইমে আমি ক্লাসটা নিই।
জি জি জি।
আড়াই ঘণ্টা ডিফারেন্স কুয়েতের সাথে।
মাস। জি জি জি। তো আপনি কতদিন পড়ছেন দারুল আমাল একাডেমিতে?
তিন চার মাস তো যাবে মনে হয়। আমার কোরআন শরীফের এখন পনেরো পাতা পড়া চলছে, চোদ্দ পাতা না পনেরো পাতা
আচ্ছা, তাহলে আপনি এখন কোরআন ধরে চোদ্দ থেকে পনেরো কথা পড়ছেন, তাই তো? জি।
পড়ছি। জি।
তো দারুল আমাল একাডেমির পড়াশোনা আপনার কেমন লাগছে? জি।
হুম, ভালো একটা অনলাইন প্ল্যাটফর্ম। আমরা তো আগে পড়তে পারিনি, আগে আমি পড়তাম মানে স্কুলে যখন পড়তাম তখন পড়তাম, মাঝপথে ছেড়ে দিয়েছিলাম, দিয়ে আর পড়াশোনা হয়নি। যে ভাবছিলাম শিখব কোরআন, অনেকদিন ধরে চেষ্টা করছিলাম যে কোথায় কীভাবে বাড়িতে গেলে আমার আব্বু কোরআনের হাফেজ, বলে সবসময় যে কোরআনটা শেখ, বাড়িতে এসেছি। এবার বাড়িতে গেলে তো টাইম হয় না। এবার ধরো দু মাসের জন্য এক মাসের জন্য বাড়ি যাই, টাইম হয়ে ওঠে না। তো সেই ক্ষেত্রে আমার কোরআন শরীফটা পড়া হচ্ছিল না। তো তো আমি একদিন ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে দেখি আপনাদের দারুল একেবারে, প্রথমে ভাবছিলাম যে এটা হয়তো ফেক হবে কি কিংবা জানি না। অ্যাকচুয়ালি দেখুন, অনলাইনটা এখন মানেই হচ্ছে বেশিরভাগ ফ্রডের কাজ। মানে ওই হিসেবে আমি ভাবছিলাম যে এটা সত্যি কি মিথ্যা, এটা তো আমি তো জানি না যে এটা সত্যি কিংবা মিথ্যা।
জি জি।
তো আমি যে ভাবলাম যে এটা ফ্রড হতেও পারে, কেননা এখন অনলাইনে অনেক কিছু এ হয়তো ট্রানজাকশন বলবে যে হ্যাঁ পয়সা পাঠাও, দিয়ে আর কোনো খবর রাখবে না। তা আমি ভাবলাম না, আল্লাহ রাস্তায় যে বলছে, যখন কোরআন যখন শিখাচ্ছে বলছে, কোরআনের নামে হয়তো কেউ মিথ্যা কথা নাও বলতে পারে। তো সেইভাবে একটু ভরসা করে আল্লাহ রাস্তায় আমি যেটা এন্ট্রি ফিস দিয়ে আগে দেখি কি হয়, তারপরে আমি ক্লাস যদি আমার পসিবল হয় আমি জয়েন করব।
তো এখন কোরআন পড়তে পারছেন মানে আপনার মনের অনুভূতি কেমন একটু বলবেন?
হ্যাঁ, আমার বাড়ির সবাই জানে, আমার আব্বু ম- সবাই জানে কোরআন শরীফ পড়তে, আমি শুধু জানতাম না। কিন্তু আলহামদুলিল্লাহ এটা আপনাদের প্ল্যাটফর্মের জন্য এটা সফল হয়েছে। তারপরে এখন আল্লাহর রহমতে এখন ভালো, মানে এখন মানে নিজেকে খুব ভালো লাগছে যে কোরআন শরীফ পড়তে পারছি আমি।
তো এখনো পর্যন্ত কিছু কিছু ভাই ভর্তি হওয়ার সময় জিজ্ঞাসা করেন যে এটা তো আমার জন্য ফ্রড হয়ে যাবে না, বা আমি যে টাকাটা দেব আহ এটাকে আমি সঠিক জায়গায় দিচ্ছি?
হুম। না না, একদম হান্ড্রেড পার্সেন্ট এটা সঠিক। আমারও প্রথমে একটু বললাম না আপনাকে, তো বলেই দিলাম, আমারও প্রথমে ডাউট ছিল অনলাইন যেহেতু ডাউট হবেই।
জি
ধরুন যেহেতু আমি আপনাদের অফিসে যাইনি না জানিনি কিছু, এখন অনলাইন মানে বেশিরভাগই তো ফ্রডের কাজ চলছে, তো আমারও প্রথমে ডাউট ছিল, তারপরে ভরসা করে আলাদা রাস্তায় দিয়েছি।
জি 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 জি।
হান্ড্রেড পার্সেন্ট সেই সঠিক জায়গাতেই টাকাটা দেওয়া হয়েছে, যাতে আমার মানে সেই আমার আশাটাও পূরণ হয়েছে আ- আপনাদের থ্রুতে।
বাস, আচ্ছা। তা আপনার মতো আরও তো অনেক কর্মজীবী মানুষ আছেন, তো তারাও যদি আমাদের একাডেমিতে শিখতে চান, তো তারা কি শিখতে পারবেন? আপনার মতামত কি?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শিখতে পারবেন এটা, মানে চোখ আঁখ বন্ধ করলে যে শিখতে পারবে, যদি সে সময় দিতে পারে এক ঘণ্টা চল্লিশ মিনিট পঞ্চাশ দেড় ঘণ্টার মতো যদি আপনাদেরকে সময় দিতে পারে, মানে শিখবে, হান্ড্রেড পার্সেন্ট কোরআন শিখতে পারবে।
মাশাআল্লাহ। তো আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগল। আল্লাহ আপনাকে কবুল করে নিক। যেটা শিখেছেন তার প্রতি আমল করার তৌফিক দান করুক। যে সমস্ত ভাই আমাদের শেখ শাহিদুজ্জামান ভাইয়ের ভিডিও দেখছেন, সেই সমস্ত ভাইদেরকে বলব, যদি আপনারাও আপনাদের সমস্ত কর্মক্ষেত্র মেনটেন করে কোরআন মাজিদ তেলাওয়াত করা এবং দ্বীন ইসলামের বিস্তারিত শিক্ষা অর্জন করতে চান, তাহলে আপনি দারুল আমাল একাডেমিতে যোগাযোগ করতে পারেন। দারুল আমাল একাডেমিতে যোগাযোগ করার মাধ্যম স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বারে কল করতে পারেন বা WhatsApp-এ মেসেজ করতে পারেন, বা নিচে যে হোয়াটসঅ্যাপ বাটন বা মেসেঞ্জার বাটন দেখছেন ওখানে ক্লিক করে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুল আমাল একাডেমির সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।